আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। পবিত্র জুমার দিনে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আপনারা জানেন যে আমি একজন পেশায় ডক্টর প্লাস ফার্মাসিস্ট এবং আপনাদের মিডিয়ার কাজ করে থাকি একজন ঘটক হিসাবে। আপনারা আমার ফেসবুক ফলোয়ার সবাই জানেন। তো আলহামদুলিল্লাহ, জারা ঢাকার ভিতরে ভালো পাত্র পাত্রী অনুসন্ধান করেন, ভালো ফ্যামিলি, ভালো গার্ডিয়ান এবং ভালো বংশের মেয়ে এবং ভালো বংশের ছেলে জারা ঢাকার ভিতরে অনুসন্ধান করেন, তারা ঘটক মোহাম্মদ মিরাজ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে ইনশাআল্লাহ। এখানে কোনো অগ্রিম টাকা নেওয়া হয় না এবং বিশ্বস্তার সহিত আপনাদের যে বিশ্বাস, এই বিশ্বাসের সহিত কাজ করে ইনশাল্লাহ সবার আগ্রহের কেন্দ্রবিন্দু ইনশাল্লাহ ইতিমধ্যেই হয়ে উঠতে পেরেছি। অনেক গার্ডিয়ান, অনেক অভিভাবক আমার সাথে যোগাযোগ করেছেন বা এখনও করতেছেন দেশ কিংবা বিদেশে। তো বিশেষ করে আলহামদুলিল্লাহ জারা ঢাকা সেটেল বা চাকরির সুবাদে থাকেন, নিজস্ব ফ্ল্যাট বা ফ্যামিলি সহকারে থাকেন, তারা অবশ্যই ঘটক মোহাম্মদ মিরাজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে কোনো দুই নাম্বারই, কোনো প্রতারণা, কোনো কিছু ইনশাল্লাহ আশ্রয় নেওয়া হয় না। যেটা সত্যি সেটা বলেই আপনাদের কাজকে সামনে নেওয়া হয় ইনশাআল্লাহ। এবং আপনারা জানেন যে আমার ফেসবুক ফলোয়ার যারা আছেন বিভিন্ন কমেন্ট বক্সে দেখবেন ইনশাল্লাহ কোনো মিথ্যা বা কোনো আশ্রয় বা কোনো কিছুর বিনিময়ে ইনশাল্লাহ কোনো কাজ করানো হয় না। যারা আগ্রহ আছেন তারা অবশ্যই ঘটক মোহাম্মদ মিরাজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার এবং কমেন্ট করবেন, যাতে আপনার দ্বারা আপনার ফ্যামিলি এবং আপনার পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয় সবাই যেন উপকৃত হতে পারে। তারও একটা ভালো ছেলে খুঁজে বা ভালো একটা মেয়ে খুঁজে পেতে হলে ইনশাল্লাহ অবশ্যই আপনার কারো মাধ্যমে দ্বারস্থ হতে হবে। ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ভালো ছেলে মেয়ে দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করব, দিব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।